দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিডি জনমতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা জানেন, আগামীকাল 17ই নভেম্বর ফেসিবাদী শেখ হাসিনার সহ তিনজনের বিচারের রায় ঘোষণা হতে যাচ্ছে। তাকে কেন্দ্র করে গত 3 দিন আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে চোরাগুপ্তা হামলা চালাচ্ছে, বিভিন্ন গাড়িতে অগ্নিসংযোগ করছে এবং তারা বিভিন্ন রকম ঝটিকা মিছিল করার চেষ্টা করছে। তাদের কার্যক্রম কিন্তু নিষিদ্ধ। একটি নিষিদ্ধ সংগঠন যেভাবে কার্যক্রম পরিচালনা করছে, এটা আইনের দৃষ্টিতে অপরাধ। জনগণের দায়িত্ব হচ্ছে তাদেরকে মোকাবেলা করা, তাদেরকে রুখে দেওয়া, কারণ নিষিদ্ধ কোনো কার্যক্রম একটি দেশে চলতে পারে না। তাদের যে বিচারটি হচ্ছে, এই বিচারটি ন্যায়সঙ্গত এবং এই বিচারটির রায়ের জন্য সারা বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে। তারা কিন্তু বাংলাদেশের মানুষের পালসের বিপক্ষে যাচ্ছে। মানুষের বিপক্ষে যে যে ধরনের আন্দোলন, যে নাশকতা করলে কি হতে পারে, সে ব্যাপারে আজকে বক্তব্য দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই ধরনের নৈরাজ্য করলে, নাশকতা করলে জনগণের দায়িত্ব হবে সম্মিলিতভাবে দল মত নির্বিশেষে সেটাকে রুখে দেওয়া। এবং আমরা বিশ্বাস করি, জনগণ কোনো গুপ্ত সংগঠনের কোনো অপতৎপরতাকে বরদাস্ত করবে না। কেননা তারা তাদের সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে কী কারণে? নিষিদ্ধ হয়েছিল বাংলাদেশের যে ছাত্র সমাজ, যুবক, শিশু, তাদেরকে হত্যাকাণ্ড করার কারণে, তাদেরকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলার কারণে। যে যুদ্ধাপরাধ তারা করেছে, তার বিচার হতে হবে এবং সেই বিচারের বিরুদ্ধে যারা এখন এই সমস্ত চোরাগুপ্তা হামলা করছে, তাদেরকে রুখে দিতে হবে এখনই এবং আজকে থেকেই।